বাজনা একসঙ্গে নেচে নে।
লোকের পাড়াতে আমি নাচি না।
চল।
আমাদের এটা একটা খুব বড় প্যান্ডেল।
ওগুলো দেখা লাইটিং গুলো। কোথায় বলতো? বোম্বেতে, বোম্বেতে।
লাইনটা শুধু দেখো বাবা। সৌনক এখানে বাথরুম করতে দাঁড়িয়েছে, যেখানে বেরোবে ওর সেখানে বাথরুম পেয়ে যাবে একদম। এটা একটা ওয়াও প্যান্ডেল করেছে। আমরা যখন চা খেতে আসতাম এইখান দিয়ে আমরা আসতাম, পুরো ঢেকে রেখেছিল। এটা কি একটা করেছে জানো? এটা তো নীল ঘুম, আমার মুখে এরকম নীল লাগছে, মনে হচ্ছে রং খেলেছি।
ও নীল হয়ে গেছে। তো এই
সৌনক অন্য মেয়েকে দেখে আমি এদিকে আসছি, ওদিক দিয়ে চলে যাচ্ছে।
না তুই মোটে
হ্যাপি ষষ্ঠী। তো এখন ওখানে গান চলছে অল্প। বাবা আজকে আমরা এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি, দশ সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে কারণ কপিরাইট দিয়ে দেবে। তো চলো আমরা এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি লোকালি আমাদের আজকে। এই যে আমাদের ফার্স্ট লাইটিং দেখো তোমরা সবাই, মানে গান গল্প হবে কিন্তু আমরা নয়েজ ক্যান্সেলেশন দিয়ে এটাকে উড়িয়ে দেবো গানগুলোকে। আর আমরা ফার্স্ট প্যান্ডেলে দাঁড়াবো এখন। আর এখনই হচ্ছে ভরা ভরা কন্টেন্ট যেগুলো আমরা এতদিন ধরে পাইনি, কারণ এই অক্টোবর থেকে কন্টেন্টের ভ্লগ করার জন্য তো কিছু কন্টেন্ট চাই বলো, এমনি এমনি তো হবে না। সেই জন্য আমরা চলে এসেছি এখন ফার্স্ট প্যান্ডেল দেখতে, একদম ঝিকিমিকি সেজে সবাই যেন চোখ তেড়িয়ে আমাকেই যেন দেখে, তাতে আমার জিম করা সার্থক। তো আমরা এখন চলে এসেছি ফার্স্ট ঠাকুর দেখতে। তার মধ্যে সৌনকে একটা হঠাৎ করে কি ওটা, ও তো আমরা এখন ফার্স্ট ঠাকুর দেখতে যাচ্ছি। মুখে খৈনিটা ফেলে কথা বল।
আরে কথা আমি তো বলতে পারছি, আবার উল্টো পাল্টা কথা। চল।
আমার ড্রেসটা দেখা, জিম করা সার্থক কিনা তোমরা বলবে এক একদিন।
অসাধারণ।
আর যদিও এটা নতুন ড্রেস না, পুরোনো ড্রেস, এটা পরে বলবো। সৌনক একটা ভিডিও করবে, তাতে ফোকাস ঠিকঠাক পাচ্ছে কিনা, ক্যামেরার অ্যাঙ্গেল ঠিকঠাক হচ্ছে কিনা, সব দেখবে। এটা হচ্ছে আমাদের না, তো এটা হচ্ছে আমাদের first pandal hopping, first pandal কাছাকাছি। ভালো হয়েছে একটু দেখা যেন আমি হয়েছে না, খুব হ্যাপি। নয়েজ গুলো কেটে যাবে তো? আমি খুব হ্যাপি কারণ মন দিয়ে এখন আনন্দে ব্লগ করতে পারবো, কারণ কন্টেন্ট থাকে না আমাদের জীবনে, জিম বাড়ি জিম বাড়ি। আমি বেশি ভেতরে যাব না কারণ আমার পিরিয়ড হয়েছে তো, কোনো ধাপই নেই। মায়ের মুখটা দেখা।
Sounak অন্য মেয়েকে দেখে আমি এদিকে আসছি, ওদিক দিয়ে চলে যাচ্ছে।
তো এরপর না, তুই মোটেই তুই গাড়ির উল্টো দিকে চলে যাচ্ছিস, গাড়ি রাখা আছে এদিকে, চলে যাচ্ছিস ওইদিকে।
ফার্স্ট ডেটেই ফার্স্ট, আরে কি হলো, ফার্স্ট আলোটা দেখে ফার্স্ট ডেতেই পুজো দেখতে এসে বাওয়াল করছে সৌনক।
কি কি হলো? তুই বাওয়াল করছিস,
আর আমি বডি দেখেছি তো সমস্যা। আরে জিম যাই কি হাজার হাজার টাকা দেবেন ওই প্রোটিন খাবে।
বিশাল বড়, একদম বড় বডি বিল্ডার হয়ে গেছিস বড়। তো এবার নেক্সট প্যান্ডেল।
তো এখানে আর একটা বোধহয় ঠাকুর হয়েছে, বাট এটা দালানের, দেখানো যাবে না, এটা জাস্ট প্যান্ডেল। আমরা গাড়ি করে করে সবেতে নামছি না, যে কটা সামনে পাচ্ছি দেখাচ্ছি। ছোট হলেও খুব সুন্দর করেছে, আমি জানি না আমার কথাটা কতটা শোনা যাবে সেটাও জানি না। তো মানে ওই কাপড় ফাপড় দিয়ে করেছে। সব কিন্তু আগেরটাও খুব সুন্দর ছিল, এটাও খুব সুন্দর। বেশ সেটা ভাই ড্রিমি একটা প্যান্ডেল হয়েছে, একদম স্বপ্নের মতো। হ্যাঁ, আমার স্বপ্ন নেই ভাই, আমার সবটাই বাস্তব।
আমরা পুরো নীল হয়ে গেছি, তাই তো?
নীল ঘুমে আমার মুখে এরকম নীল লাগছে, মনে হচ্ছে রং খেলেছি।
ও নীল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা পুরো তোর স্বপ্নের দুনিয়া। আরে নীল না হলুদ লাল সবই তো আছে।
লাইনটা শুধু দেখো বাবা, ফ্যাট ফ্যাট করছে কেন এরকম ফোনের স্ক্রিনটা এত দামি, লাখ টাকার ফোন। ও বাবা, এইটার জন্য এত লাইন? কি আছে এখানে? দিবি লাইন দিবি?
ওটা লাইন দিলে এখানে তাহলে দু ঘন্টা দাঁড়াতে হবে।
এটা একটা ওয়াও প্যান্ডেল করেছে। আমরা যখন চা খেতে আসতাম এইখান দিয়ে আমরা আসতাম, পুরো ঢেকে রেখেছিল। এটা কি একটা করেছে জানো, এটাতে ঢুকবো, না ঢুকলে কিছু লাভ নেই। এইটা হচ্ছে কোথাকার কি মন্দির করেছে, এটা বিশ্ব না না কোথাকার করেছে। লাইন একটাতেও আমরা ঢুকতে পারবো না, এত লাইন। সকালবেলা এসে দেখে যেতে হবে এগুলো সব।
Sounak এখানে বাথরুম করতে দাঁড়িয়েছে, যেখানে বেরোবে ওর সেখানে বাথরুম পেয়ে যাবে। একদম অসভ্য অভদ্র একটা ছেলে, কোনো জায়গায় লাজ লজ্জা নেই। ওই প্যান্ডেলটা আমরা, ওইদিকের প্যান্ডেলটা আমরা গেলাম না, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি।
কি হচ্ছে
এতগুলো প্যান্ডেলের মধ্যে আমরা মাত্র দুটোতে ঢুকলাম, আর বাকিতে ঢুকতে পারিনি, কারণ হচ্ছে এতটাই লাইন। আর পায়খানাটাও করে না, প্যান্টটা চেন আটকাতে পারছি।
এই সমস্ত কথাবার্তা।
এটা হচ্ছে আমার মতো আদিম মানুষ। এখানে আর একটা প্যান্ডেল, আর এখানে ঢাক বাজাচ্ছে। এখানে প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। নাচছে দেখো, দাঁড়াস না, ফোন বেড়েই যাচ্ছে।
এখানে একটা ছোট্ট প্যান্ডেল আছে, তো এটা দেখি, এটা কিন্তু আবার আবার উপাসনার মতো একদম
একদম ফুল ফুল প্যান্ডেল, ছাগল এলে মুখ দিয়ে যায়। আমি ফুল না, আমি তোর জীবনের কাঁটা। তোর ফুল ছিল দু হাজার বাইশের বাইশ
গোলাপের কাঁটা, বেলের কাঁটা, একদম পুরো সজারুর পাটা।
অ্যাক্সিডেন্ট। এইটা এটা ঢোকা নাকি?
দেখ ঠাকুরটা দেখ,
খুব সুন্দর, প্রত্যেকটা প্রতিমা অসাধারণ,
দেখো ঠাকুরটা কিন্তু একদম অসাধারণ।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, একদম সুইট প্রিটি প্যান্ডেল।
ফুল ফুল একদম পুরো ভরিয়ে
হ্যাঁ, আমরা ওই প্যান্ডেলটা দেখলাম। এখানে সব ছোট ছোট প্যান্ডেল, প্রিটি প্রিটি। এখানে কলকাতার মতো বিরাট লাইন পড়ে না, তবে হ্যাঁ লাইন পড়ে, এটা হচ্ছে কল্যাণীতে। এখন কল্যাণী ইন্ডিয়ার বেস্ট প্যান্ডেল হয়ে গেছে। শ্রীভূমি ফেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল, ভোদার মতো এই এক ভোদা আছে, তাকিয়ে রয়েছে কোন।
কি হোদা
আমরা চলে এসেছি রাস্তার ধারে রোল খেতে। দাঁড়া, এখানে আলোটা ছিল বলে তো এখানটা এলাম।
এখানে
ঘন্টা আছে আলো এখানে,
হুম
কারণ এখন কোনো বড় যদি কোথাও খেতে যাই সেখানে জায়গা তো পাবোই না। আমরা দুটো জায়গায় ঘুরলাম, তাই জন্য ভাবলাম যে
আর উপরন্ত ওটা তাহলে দিন রাত খাবার হয়ে যাবে, আর তাহলে পেট ফেট ফেটে যাবে।
খাবার লাইন দিয়ে এই করে, হ্যাঁ আমরা বললাম যে খিদেও পেয়ে গেছে।
আর প্রচুর নাটক বেশি করে, এত নাটক এত নাটক।
না নাটক না, ওদেরও ভিড় হয়ে যায়
না না আজকালকার দিনে মানে পুজোর সময় বেশি নাটক করে রেস্টুরেন্টের লোকেরা বেশি।
রেস্টুরেন্টে যদি একটু বস
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টোকেনটা এই এটা নিন, এটা নিন,
নাটক টোকেন ফোকেন করে, ওই জন্য রাস্তার ধারে কোয়ালিটিও ভালোই করে, খারাপ কিছুই করে না।
ভণ্ডামো বেড়ে যায়।
আর শুধুমাত্র বড় বিজনেসকে কেন সাপোর্ট করবো, ছোট ছোট যারা রাস্তার ধারে করছেন তাদের দোকানগুলো কেন ফাঁকা থাকবে? সো অ্যাজ এ ইনফ্লুয়েন্সার আমার মনে হয় যে এই দোকানগুলো থেকেও কোনো কোনো সময় খাওয়াটা দরকার, এবং টেস্ট খুব একটা খারাপ করে না, ভালোই করে। এখন আমি জানি না, আমি I don't know কিরম কি টেস্ট করবে, বাট অনেকেই বলতে পারে যে মলে ভালো জায়গায় ভালো জায়গা এগুলো সবাইকেই সাপোর্ট করা দরকার। তো দেখো এখন এখন এই ড্রেস পরে,
তো আগে খেয়ে তো নি, আগে তো খাই তারপর দেখি।
বাট এই ড্রেস পরে এখানে একটু অড, বাট চলে যাবে, চালিয়ে নেওয়া যাবে।
ঠিক আছে, সবই চলবে, খিদে পেলে সব চলবে। কলকাতায় যা না, এরকম মাঠের ধারে তুই খেয়ে ফেলবি।
হ্যাঁ হট প্যান্ট পরে, হ্যাঁ
তো এই যে উপাসনার রোল চলে এসেছে, ঠিক আছে। আর ও শুধু এখন ফোনের দোষ খুঁজছে। অ্যাকচুয়ালি যার ঘোড়া তার হাতেই চলবে, ঠিক আছে। ঘোড়াকে চালাতে ঘোড়াকে চালাতে জানতে হবে, ঠিক আছে।
ঘোড়াটা আমার নয়,
চালানোটা একটা শেখাটা একটা আর্ট,
এখন ঘোড়াটাও ওর হয়ে গেল আস্তে আস্তে, মনে হচ্ছে জন্মই ও আমাকে দিয়েছে, ওর মা দেয়নি।
তো ওটা হ্যাঁ, তো এটা শিখতে হবে, না শিখলে
তো আমরা এখন রোল খাচ্ছি আর ও আর সৌনকের চাউটা রেডি হচ্ছে।
একদম একদম সাটা সাটা।
হুম চলো।
ধর ধর ধর,
আমার কাকু খুব ভালো, গরম যেহেতু ডবল প্লেট দিয়ে দিয়েছে, যাচ্ছিলাম গরম।
তো ডবল প্লেস তো দিতেই হবে, না তো খাবি করে।
না না অনেকে এমনি দিয়ে।
তো এইটা দেখো, এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের, এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের প্যালেস।
এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
এরকম বানাবো, এরকম প্যালেস, ঠিক এরকম ঘর বানাবো, তাই তো?
না না এটা প্যালেস নয়, এটা হচ্ছে আপুর কাকুর বাড়ি।
এরকম বানাবো তোমাকে, দেখেছ? চল চল, যা যা সামনে যা। সেই লাগছে কিন্তু ঠাকুরটা, হ্যাঁ ঠাকুরটা কিন্তু সেই লাগছে। চ, দিকে চ।
এটা একটা খুব বড় প্যান্ডেল।
এগুলো দেখা লাইটিং গুলো, Upasona বাজনায় নাচ। এই তো এটা উপাসনার মুখ, তোর মুখ এটা, তোর মুখ এটা, হ্যাঁ তোর মুখ তো এটা। হ্যাঁ এই এটা কিরকম ঠাকুর রে, এটা কিরকম ঠাকুর রে, ইউনিক ঠাকুর। ওই তো দেখাচ্ছি তো। কেন
গাড়িতে বসে বসে, গাড়িতে একটা এরকম করে বেঁকে বেঁকে বসে বসে আমার
কেন বাজনা একসঙ্গে নেচে নে।
লোকের পাড়াতে আমি নাচি না, আমাদের পাড়াতে
চল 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 এগো।
বাড়ি যাওয়ার পথে এই লাইটিংটা হয়েছে আমাদের, দারুণ, তোমরা শুধু দেখো
যা ওটা টায়ার ভ্যান,
কি দুর্দান্ত হয়েছে। তো আমার বাড়ির দিকে এখন আমরা ঢুকছি। আজকে ষষ্ঠী মোটামুটি সর্টেড, আশেপাশে পাড়ার পাড়ার নয় এলাকার মোটামুটি প্যান্ডেল দেখে। আর আমাদের আজকে বেশ মজা হলো। কালকে থেকে Sounak বলছে গলা ভর্তি মদ খেয়ে নেবে, মানে মদ
আর এটা আমি বলছি, এটা আমি বলছি, আবার উল্টো পাল্টা অ্যালিগেশন লাগাচ্ছি।
বলছে নাকি যে রেড লেভেল খেয়ে নেবে, সেটাও যাই খেতে পারে, আমি জানি না।
এইসব আমি মোটেই বলিনি, মোটেই বলিনি এগুলো।
কালকে আমরা জানি না কোথায় যাবো, because পুরোটাই পুরোটাই আনপ্ল্যান্ড। আর এখানে গান চলছে, এখানে কিছু বলা যাবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই দারুণ আনন্দে থাকো। ওই দেখো যারা থাকার তারা ঠিক আছে।